হ্যালো বন্ধুরা, আজকে শাশুড়ি ননদের বাড়ি যাবে বলে এক বালতি আম পেড়েছি। আর আমাদের গাছের আমগুলো খুবই বড় বড় হয়। যাই হোক, এক বালতি পাড়া হয়েছে। আর রাত্রে বৃষ্টিও হয়েছে, অনেক ঝড় হয়েছে। পুকুরে তো পাকা আমগুলো সব পুকুরে পড়ে গেছে। আর আমার পাশের বাড়ির একটা দেওর এক বালতি আম গুড়িয়েছে পুকুর থেকে, আর আমার যা এই আমগুলো গুড়িয়েছে উপর থেকে। আর সেই দেওরটা বলল যে, বৌদি দেখো কত আম তোমাদের গাছ থেকে গুড়িয়েছি, এক বালতির মতো। আর খেজুরও গুড়িয়ে এনেছে। আমাদের বললো আবার যে তোমরা যদি খেজুর খাও তাহলে দুটো খেজুর নাও। আর ও বলছে, বলে দেখবে কতটা আম হয়েছে, কালকেও কুড়িয়ে নিয়ে গেছি এক বালতি, আর আজকেও কুড়াচ্ছি। হ্যাঁ, প্রায় এক বালতির মতন হয়ে যাবে, প্লাস্টিকে করে কুড়িয়েছি তো অতটা বোঝা যাচ্ছে না। দেখো ঢাললে এক বালতি হয়ে যাবে। আর সত্যিই ও ঢাললো, দেখা গেল যে সত্যিই এক বালতি হয়ে গেছে। এই ভিডিওটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে।